আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, আমরা অনেকে আছি ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে জন্য আপনাদের কাছে আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম, যেন আজকে আমার ভিডিওটা দেখে আপনারা আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ড একদম প্রফেশনাল ভাবে ব্লার করতে পারবেন। সো আর এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, যেন পরবর্তীতে কোনো ভিডিও আসলে আপনারা অবশ্যই ভিডিও পেয়ে যান, সবার আগে নোটিফিকেশন চলে আসে। আর সো গাইস, এখনো যারা আমার ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ একটা করে লাইক করে দেন। সো তার জন্য সর্বপ্রথম আপনাদের প্লে স্টোর অ্যাপসে আপনারা চলে যাবেন, গুগল প্লে স্টোর অ্যাপসে দর্শক চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে একটু নিচে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চ বক্সে টাচ করে দিলে উপরে সার্চ আছে, এই সার্চ বক্সে টাচ করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পেজ টুন, এই পেজ টুনের উপর একটা টাচ করে দেবেন, দিলে অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা চলে আসে, আসলে দেখতে পারবেন এটা আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। আসার পরে ফেসটুন অ্যাপসটা আপনারা অবশ্যই ওপেন করে নেবেন। সো গাইস, ওপেন করে নেবেন প্লে স্টোর অ্যাপসটা। ফেসটুন অ্যাপসটা ওপেন করার পরে নোটে টাচ করে দেবেন। এখানে প্লাস আইকন শো করছে, মানে ইম্পোর্ট অপশন, এই ইম্পোর্টের উপরে জাস্ট একটা দর্শক টাচ করে দেন। দেওয়ার পরে add from to Google Photos, এইটার উপর একটা টাচ করে দেন। দেওয়ার পরে ফটোসের উপর ফটোর উপর একটা টাচ করে একটা ফটো সিলেক্ট করে নেবেন। যে ফটোটা আপনার পিসের ব্যাকগ্রাউন্ড ব্লার করবে সেই ফটোটা সিলেক্ট করে নেবেন। আমি করে নিচ্ছি। এদিকে স্ক্রল করবেন, জাস্ট দর্শক একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন এইখানে ফোকাস একটা অপশন চলে আসে। এই ফোকাস অপশনে জাস্ট একটা দর্শক টাচ করে দিবেন। দেওয়ার পরে একটু লোড নিবে, নেওয়ার পরে এটা অবশ্যই পিসের ব্যাকগ্রাউন্ড ব্লার হবে একদম প্রফেশনাল ভাবে। দেখতে পাচ্ছেন পিসের ব্যাকগ্রাউন্ড ব্লার হচ্ছে। তারপর যদি আপনি টু এ দিয়ে টাচ করে দেন আর একটু বেশি ব্লার হবে। যদি তিন নম্বর অপশনে টাচ করে দেন থ্রিতে অথবা ফোরে, এটা একটু বেশি ব্লার হলে হবে। হ্যাঁ, এটা আপনার গ্যালারিতে সেভ করতে চান তাহলে উপরে সেভ আইকনে একটা টাচ করে দেবেন দর্শক, একটা টাচ করে দেবেন সেভ আইকনে। টাচ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা সেভ হয়ে গেছে। আপনার গ্যালারিতে যদি যাই এখন আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন এটা সেভ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন নর্মাল ফটো, এই দেখতে পাচ্ছেন ব্লার হওয়া ফটো, একদম প্রফেশনাল ভাবে ব্লার হয়ে যাইবে। তো গাইস, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি যেন আরো ভালো ভালো ভিডিও বানাইতে পারি তার জন্য অবশ্যই আমারে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।